নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমাদের ভালোবাসায় আমি আজকে এত দূর আসতে পেরেছি। আমি আশা রাখছি তোমাদের কাছে তোমরা আমাকে এরকমভাবে সবসময়ই ভালোবাসা দিয়ে থাকবে, আর আমিও চেষ্টা করব তোমাদের মনের মতো করে আমি তোমাদেরকে আমার ভিডিও দেওয়ার। অনেক কথা, অনেক গল্প, অনেক কিছুই হবে তোমাদের সঙ্গে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি Rupali, a simple housewife Rupa, Cooch Behar জেলার খুব ছোট্ট একটা গ্রামের এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল হচ্ছে Rupam Lovestar, a simple housewife Rupa. আমাদের আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই জানাচ্ছি এবং তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কথা বলতে আমার গুলিয়ে যাচ্ছে, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। প্লিজ তোমরা মনে কিছু করো না, কষ্ট করে একটু ভিডিওটা দেখে নিও প্লিজ। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে ছিল শুক্রবার, আজকে মেয়ের পরীক্ষা নেই। আজকে পরীক্ষার মাঝখানে গ্যাপ আছে, গত গতকালকে হয়েছিল, আজকে ছুটি, আবার আগামীকালকে মেয়ের পরীক্ষা হবে, কিন্তু ছেলের পরীক্ষা আছে। আমি কালকে রাত্রেবেলায় বাসন বাসন যা আছে যাবতীয় ছিল সব কিছু মেজে রেখেছিলাম, শুধু দুই একটা বাকি ছিল, ভাতের হাঁড়ি আর গ্যাস গ্যাসের বার্নারগুলো, ওসব কত কত কতটুকুই বাকি ছিল ওটুকু আজকে সকালবেলা মাজবো আর কি। তো ঘুম থেকে উঠে আমি এই উঠানটা ঝাড় দিয়ে নিলাম। উঠানটা ঝাড় দিয়ে ছেলেকে দিয়ে পড়তে বসিয়ে, না ছেলেকে মুখ ধোবে, ছেলে ব্রাশ করবে আর কি, মুখটু ধোয়ার জন্য ব্রাশ রেডি করে দিয়েছে, ও ব্রাশ করছে। আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে এই যে বাসন কটা ছিল বাকি কটা ছিল ওসব মেজে নিচ্ছি আর কি। মেয়ে যেহেতু আজকে পরীক্ষা নেই তাই মেয়ে ঘুমাচ্ছে, আমি ভাব ওকে ডেকে দিইনি, ঘুমাচ্ছে ঘুমা, কদিন থেকে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। কালকে দিনের বেলা ঘুম পাড়ানো হয়নি, কারণ কারেন্ট ছিল না, ওই গরমে ঘুমাতে পারিনি, তাই দুপুরবেলা ঘুমানো হয়নি, তাই আজকে ওকে ডাকিনি, ও ঘুমাচ্ছে আর কি। আর ছেলেকে তো উঠতেই হবে, ওর পরীক্ষা আছে, পড়া মেকআপ দিতে হবে, তাই ওকে ডেকে দিয়েছি। ও আমি একসঙ্গে উঠলাম। ওর বাবা আবার নাইট ডিউটি গেছিলো, বাড়িতে ছিল না, তো আমি উঠে আমার কাজগুলো সারছিলাম আর কি।
এদিকে ছেলেও দেখতে পেয়েছিল ঝাড় দেওয়ার সময় আমার সামনে দিয়ে উকি ঝুঁকি মারছিল, ব্রাশ করছিল আর দুষ্টুমি করতেছিল আর কি।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে,
আজকে বেশি বাসন টাসন নেই, কারণ আগেই বলেছি যে রাত্রেবেলায় মেজে রেখেছিলাম। সকালবেলা শুধু ওই ভাতের শুনে একটা দিদির কাছে একটা ব্লগে আমি দেখেছিলাম, একটা দিদি বলেছিল আর কি, শুনেছিলাম যে ভাতের হাঁড়িটা নাকি রাত্রেবেলা মাজতে নেই। আমি অবশ্য আগে যদি আমি মাজতাম, ভাত নিয়ে না থাকতো তাহলে আমি রাত্রেবেলায় মেজে রাখতাম, কিন্তু দিদিটার ওই ভিডিও দেখার পর থেকে আমি কিন্তু ভাতের হাঁড়িটা রাত্রেবেলা মাজি না। সব কিছু মেজে রাখলেও হাঁড়িটা রেখে দিই, পরদিন সকালবেলা মাজি। ঠিক তাই আমিও কালকে তাই করেছি, সব কিছু মেজে রেখেছিলাম, গ্যাসগুলো মুছে রেখেছিলাম, কিন্তু হাঁড়িটা মাজিনি, হাঁড়িটা রেখে দিয়েছিলাম সকালবেলার জন্য। ওই যে বলছিলাম দেখে দেখে শেখা, হ্যাঁ আমি দিদির ওই দিদিটার কাছে দেখেই এটা শিখলাম আর কি। নিশ্চয়ই কোনো ভালোই হবে, ভালো উদ্দেশ্যের জন্য দিদিটা বলেছিল, করেছিল, দিদি করে সচরাচর, তাই সবাইকে বলছিল। দিদির কথাটা আমি রাখলাম, আমিও রাত্রেবেলা হাঁড়িটা মাজিনি। বেশিরভাগ বাড়ির বেশিরভাগ কাজই ধোয়া মোছা, টুকটাক কাজ বেশি তো থাকে না আমার, ওই কাজগুলো আমি কল ঝুঁকিয়ে করে ফেলি আর কি, কল পাম্প করেই করি, মোটরটা চালা চালাই না বেশিটা। তোমরা আমার ভিডিওতে দেখবে আমি বেশিরভাগ কাজই কিন্তু কল পাম্প করেই করি আর কি। তো আজকাল গতকালকে ছিল বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুক্রবার। থাম্বনেল দেখে তোমরা হয়তো ভাববে যে কী আজকে হয়েছে, কেন বাবাইয়ের মাথা গরম। ও আগে বলে নি, বাবাই হচ্ছে আমার ছেলে, বাবাই ছেলেকে বাবাই ডাকি আর মেয়েকে মনা করেই ডাকি আর কি। আজকে শুক্রবার, আজকে শুক্রবার মানে হচ্ছে আজকে আমাদের নিরামিষ রান্না হবে। শুক্র শনির পর পর আমরা দুদিন নিরামিষ খাই। ছেলে তো নিরামিষ একদম পছন্দ করে না, তাই বলছিলাম আজকে সকালবেলা উঠেই ছেলের মাথা গরম হয়ে যাবে, ভাববে আজকে কী বার, আজকে আজকে তো নিরামিষ খেতে হবে, সেটাই বলছিলাম আর কি। শুক্রবারটা আসলে ওর মাথাটা সত্যি সত্যিই গরম হয়ে যায়। তার মধ্যে যদি একটু পনির টনির হয় তাহলে খায়, তাছাড়া ডাল শাক ভাজি এসব কিন্তু খেতেই চায় না। আমাদেরও ভালো লাগে না খেতে, কিন্তু কী করবো, দুটো দিন তো খেতেই হয়। আর আমরা যে ঠাকুরের দীক্ষিত শুক্রবার, ওই শুক্রবারটা আমরা নিরামিষ পালি আর কি। আর শনিবার আমার আগে থেকেই আমার শ্বশুরবাড়িতে আর কি, আমার এই বাড়িতে আর কি, ওরা শনিবার করে নিরামিষ খায়, তো ওটাও খাই আর কি। দুদিনই নিরামিষ করি করি। দুদিন পর পর হওয়াতে আরও বেশি অসুবিধা হয়ে হয়ে যায় ছেলের। ছেলে আমার মাছ মাংস ছাড়া ভাত খেতেই চায় না।
মিটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
তো দেখো বাসনগুলো মেজে আমি কলের পাড়টা ঝাড় দিয়ে নিচ্ছি। কলের পাড়টা ঝাড় দিয়ে আমি স্নানটা সেরে নেবো আর কি। স্নানটা সেরে স্নান সেরে পুজো সেরে তারপর রান্না করে। ছেলে তো অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য, মা খাবার দাও খাবার দাও, খিদে পেয়ে গেছে। এই যে বিছানা গোছানোর কাজটা, এটা কিন্তু আমি কলের পাড়টা ঝাড় দেওয়ার আগেই করেছিলাম। কলের বিছানা গোছানোর কাজটা করে তারপর আমি কলে পাড়ে গেছিলাম। একটু এটা সেটিংয়ে গন্ডগোল হয়ে গেছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ কলের পাড়টা ঝাড় দিয়ে কিন্তু আমি আর ঘরে ঢুকি না, ওদিকে স্নান সেরে তারপর ঘরে ঢুকি। তাই আগেই বলে দিচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। এই যে আমি এদিকে বিছানাটা গোটাচ্ছি, এই সময় এদিকে আবার ওর বাবা চল বাইকে চলে এসছে, শুনতে পেয়েছে, তাই জান তাড়াহুড়ো করে জানলা দিয়ে দেখছে ওর বাবা এসে ওর বাবাকে বলছে, বাবা আমার কাশি হয়েছে। হ্যাঁ, মেয়ের কালকে রাত্রে একটু কাশি হয়েছিল, আর সকালবেলা একটু দেখছি কাশছে আর কি, কাশি দিচ্ছে। ওটাই ওর মা মেয়ে ওর বাবাকে বলছিল আর কি, বাবা আমার কাশি হয়েছে, ওষুধ আনবা, বাবাকে বলছিল। আর দেখো ওইদিকে ছেলে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসছে ঘরে, ওকে আমি একটু গেঞ্জিটা পরিয়ে দিচ্ছি। সে দেখো কত দুষ্টু, মোবাইল দেখলে যদি দেখে ভিডিও করছি তাহলে ওদের দুষ্টামি আর থামবে না, ওরা আরও বেশি বেশি করে দুষ্টামি করবে তখন। দেখো ওখানে গিয়ে আবার পাঠিয়ে দিয়েছি কিন্তু ও ঘরে যাওয়ার জন্য বই নিয়ে বসতো, কিন্তু গিয়ে দেখো ওই যে শুয়ে পড়েছে। আরেকজন দেখো কেমন কম্বলের ভিতরে ইয়ে করছে, গড়াগড়ি করছে, উঠছেই না। আমি যতই বলছি যে ওঠো ওঠো বিছানাটা ঝাড়ি, সকাল হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, ও উঠবেই না, ও আবার লুকোচ্ছে কম্বলের নিচে। কম্বল তোমরা হয়তো ভাববে যে এই গরমে আবার কম্বল, হ্যাঁ যখন ভোর ভোর টাইম হয় তখন ফ্যানটা তো ছাড়াই থাকে আমাদের, ভোর ভোর টাইমে আবার ওদের ঠান্ডা লেগে যায়, তাই কম্বলটা হালকা পাতলা বেশি না, একটা হালকা এই কম্বলটা গায়ে দিয়ে দিই, দিয়ে ফ্যান ছেড়ে দিই আর কি, ভালো লাগে, তাহলে ঘুমটা ভালো হয় আর কি। তো ওইদিকে বিছানাটা তো আমার গোছানো হলোই না, অর্ধেক গোছানো হয়েছে, অর্ধেক গুছিয়ে রেখি, কারণ মেয়ে দিচ্ছিল না বিছানাটা গোছানো গোছাতে। আমি ওইদিকে অর্ধেক বিছানা গুছিয়ে আমি চলে এসেছি কলে পাড়ে, কলে পাড়টা ঝাড় দিয়ে স্নান সেরে আমি এই যে দেখো এখন একটু সিঁদুরটা পরে নিয়েছি, এইখানে ফুল ছিঁড়ছি। জানো আমার আমার বাড়িতে দুটো ফুল গাছ ছিল, লাল জবা একটা ঘিয়ে জবা আর কি, দুটোই মানে কোনো একটা কারণে কাটা পড়েছে আর কি। এখন পুজো দেওয়ার সময় ফুলের খুব সমস্যা হয়। এই যে একটা দেখা যাচ্ছে সাদা ফুল, ওই সাদা ফুলটা দিয়ে পুজোটা দিয়ে দিই আর কি। আর বৃহস্পতিবার করে পাশের বাড়ি থেকে ফুল নিয়ে আসি।
নয়নতারা ফুলগুলো। আর বাকি দিনগুলো আমি আমার বাড়িতে যে কটা ফুল হয় সেই কটা ফুল দিয়েই পুজোটা সেরে নিই। ওই তো পুজো, আমার পুজো কমপ্লিট করার পর চলে আসলাম আসলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো ওই যে ওভেনটা, ওভেনের যে রান্নাগুলো সেগুলো বসিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে এখন হবে ম্যাগি রান্না। জানোই তো ছেলে আমার অস্থির হয়ে গেছে, মা কখন ম্যাগি করে দাও, কখন খাবার খাবো, খিদে পেয়েছে খিদে পেয়েছে। মেয়ে একদম, ছেলে একদম অস্থির করে তুলছিল। আর মেয়ে তো ঘুম থেকে উঠলো, মুখই ধোয়নি ধোয়নি আর কি। ওকে বলছে মা ব্রাশটা করে নাও, করছেই না। যেই দেখলো আমি কড়াই বসেছি, ম্যাগি বসাচ্ছি, অমনিও তাড়াতাড়ি করে কলে পাড়ে গেল ব্রাশ করার জন্য। তখন তাড়াহুড়ো লেগে গেলো, মা আমাকে ব্রাশ করে দাও, ব্রাশ করে দাও। তারপর ওকে ব্রাশ করিয়ে নিয়ে ম্যাগিটা বসিয়ে দিয়ে ওকে ব্রাশ করে মুখ টুক ধুয়ে ঘরে নিয়ে আসলাম। তো ওদেরকে ম্যাগিটা দিয়ে দিলাম, ওরা ম্যাগিটা খেয়ে নিল। তারপরে আমি একটু কয়েকটা, ও বাবা বলছে আজকে সকালবেলা ভাত খাবে না, রুটি করতে। ছেলেও বলছে মা ভাত খাবো না, রুটি খাবো। তো রুটি আর আলু ভাজি করেছিলাম সকালবেলা। ওই রুটি আলু ভাজি আমরা সকালবেলা ভাত না খেয়ে রুটি আলু ভাজা খেয়েছিলাম। আর ছেলেও সকালবেলা স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার আগে রুটি আর আলু ভাজা দিয়ে খেয়ে গেছিলো আর কি। ভাতটা দুপুরে করব। তোমরা হয়তো ভাববে যে কীরকম ভিডিও করে, ক্যামেরা কষ্ট হয়, ক্যামেরার অ্যাঙ্গেলগুলো করি সেটা হয়তো ঠিকঠাকভাবে করতে পারি না, তাই হয়তো আমার ভিডিওটা তোমাদের দেখতে খুব অসুবিধা হয়। তো ছোট্ট বোন মনে করে কিছু মনে করো না, ক্ষমা করে দিও, কষ্ট করে একটু দেখে নিও প্লিজ। তো সকালবেলা আমার চা মুড়ি একটু খেয়েছি, তারপরে আবার রুটি আর আলু ভাজা দিয়ে সকালের খাবারটা সেরে নিলাম আর কি। তারপর ওদের জন্য, ওরা তো মেয়ে তো আবার পছন্দ করে না বেশি, পছন্দ করে তার চিনি দিয়ে রুটিটা ভেজে দিলে ভালো খায় আর কি, ওদের পছন্দ আর কি। রুটিটা বেলে রুটির এক সাইডে চিনি দিয়ে ওটা মুড়িয়ে তারপর চাপা দিয়ে ওটাকে ভেজে নিলে ভিতরে চিনিটা একদম মিষ্টি শিরার মতো হয়ে যায় আর কি। ও আমি যদি করি তা ওদেরকে ভেবে দিই, ওরা খেতে ভালোবাসে আর কি।
ঘুমের রোজা সেজে সামনে কি আসবে না সে স্বপ্নের সে।
তারা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি আমি কীরকম করে ভাজলাম রুটিটা।